এই প্রোডাক্টটা হলো আমাদের পানির নিচে আন্ডার ওয়াটার ড্রোন বলতে পারেন, আমরা বলি remotely operated vehicle for under water or subsea environment. তো আমাদের এই রোবটগুলো 300 মিটার, 100 মিটার, 500 মিটার এরকম বিভিন্ন রেঞ্জের তিনটি রোবট রয়েছে আমাদের, যেগুলো বিভিন্ন ডেপথে চলতে পারে। পানির নিচে এগুলো video collection, then sonar data collection, এর পাশাপাশি পানির বিভিন্ন যেই কোয়ালিটি ডেটাগুলো রয়েছে, যেটা আমরা ডিজলভড অক্সিজেন বলতে পারি, পিএইচ বলতে পারি, এই সবগুলো রকমের সেন্সর সম্বলিত আমাদের এই ডিভাইসগুলো পানির নিচে অনেক ধরনের সার্ভিসে ইউজ হচ্ছে। যেমন বর্তমানে আমরা যদি বলে থাকি, আমাদের প্রধান একটি সার্ভিস হলো শিপ ইন্সপেকশন। বাংলাদেশের পোর্টে যে শিপগুলো আছে, সেই শিপগুলোর হাল, সেই শিপগুলোর প্রোপেলার, এগুলো ইন্সপেকশনে প্রতিনিয়ত অনেকভাবে কাজ হয়ে যাচ্ছে। এবং এর আগে এটা ম্যানুয়ালি ড্রাইভার দিয়ে করা হতো, বা আমরা যেটাকে ডুবুরি বলি। তো ডুবুরিরা পানির নিচে ওদের বিভিন্ন একটা রেস্ট্রিকশন বা বিভিন্ন ধরনের একটা প্রতিবন্ধকতা থাকে যে এত স্রোতের মধ্যে তারা কাজ করতে পারবে, এত স্রোতে করতে পারবে না, এরকম ঘোলা পানিতে হলে তারা দেখতে পারে না, হাত দিয়ে হাত রাখতে। এইসব সব জায়গা থেকে আমরা যদি টেকনোলজির দিকে শিফট করি, তাহলে আমরা একে তাদের কাজটাকে সহজ করতে পারতেছি, তাদের কাজের আর একটু সেফটি প্রদান করতে পারতেছি। এবং এই রোবটগুলো দিয়ে আমরা যে কোনো কোয়ালিটিতেই পানিতে নামিয়ে আমরা শিপের, ড্যামের এবং ব্রিজের আন্ডার ওয়াটার স্ট্রাকচার যারা পানির নিচে রয়েছে, সেই স্ট্রাকচারটার আসলে উপরে মেরিন গ্রোথ কেমন, ক্ষয় কেমন, এই সব কিছু টেস্ট করতে পারছি। অনেক বেশি স্রোত এবং ঘোলা পানিতেও কাজ করবে। তো হয় যেটা বাংলাদেশের বিভিন্ন নদীতে নর্মালি 5 not থেকে 6 নটের কাছাকাছি কারেন্ট থাকে, যখন স্রোত বেশি থাকে, এবং সেটা পদ্মার ক্ষেত্রে তো আরো বেশি। এবং সাগরেও আমাদের এই কারেন্ট 4 not থেকে 5 নটসের মধ্যেই ঘোরাফেরা করে, মানে একটা নদীর কাছাকাছি কারেন্টই থাকে। এই জায়গায় যদি হিউম্যান ডাইভার নামে এবং সে যদি ক্যামেরা দিয়ে অথবা আপনাদের ডেটা কালেক্ট করতে যায়, সেই ক্ষেত্রে স্রোতের মধ্যে নিজেকে একটা জায়গায় স্টেবল রাখাটাই কষ্ট। ফলে অনেক আমরা এতদিন পর্যন্ত পানির নিচের আন্ডার ওয়াটার আপনি যতই ভিডিও ফুটেজ দেখে থাকবেন, ডিসকভারি হোক, ন্যাশনাল জিওগ্রাফি হোক, যদি খালি ফুটেজের কথা বলি, বাংলাদেশের আন্ডার ওয়াটার ফুটেজ খুব বেশি ভালো আপনার কাছে নাই, আমাদের কাছে নাই, না মিডিয়ার কাছে আছে, না কারোর কাছে, না যারা ডেটা নিয়ে কাজ করে তাদের কাছে আছে। আমাদের সবসময় হয়তো 10-5 বছরে একটা বিদেশি কোম্পানি এসে কিছু ভিডিও কালেক্ট করে নিয়েছে, সেগুলো নিয়ে আমরা 3-4 বছর ধরে কাজ করতে থাকি, কারণ আমাদের কাছে এই টেকনোলজিটা ছিল না, পানির নিচের এই ড্রোনগুলো ছিল না। এটা খুবই ডিপ টেক এবং খুবই অ্যাডভান্স টেকনোলজি, যেটা পুরো দুনিয়াতেই বিগত 5 থেকে 7 বছর ধরেই কাজ করছে এবং পুরো দুনিয়ায় হয়তো 3 থেকে 4টি কোম্পানি রয়েছে এটা মূলত কাজ করে আসছে। আমরা সেরকম আরেকটি কোম্পানি হয়ে আত্মপ্রকাশ করছি এখন, যে বাংলাদেশে এই আন্ডার ওয়াটার ডোমেনে আপনার ভিডিও কালেকশন থেকে শুরু করে ইন্সপেকশন, স্যালভেজ বলতে আপনার অ্যাঙ্কর হারিয়ে গেল, আপনার একটা শিপ হারিয়ে গেল, আপনার লঞ্চ হারিয়ে গেল, আপনার ডেড বডি যদি পানির নিচে ফ্লোটিং অবস্থায় কোথাও চলে যাচ্ছে, তো এইসব ক্ষেত্রে এখন সলিউশন হলো ডুবুরি পানির নিচে যাবে, হাতড়াবে, কারণ পানির নিচে তো ঘোলা, এই জায়গায় আপনি যাই ইউজ করেন ঘোলা পানি, তো আমি সোনার দিয়ে সেখানে দেখতে পারি।
তথ্য প্রযুক্তি এত চমৎকারভাবে এগিয়ে যাচ্ছে এবং যেটি পানির নিচেও পৌঁছে গেছে। কেননা আমরা সাধারণত ড্রোনের মাধ্যমে আকাশ পথে নিচের যে ভূমি, সমতল ভূমির সেই খবরটা আমরা নিয়ে নিতে পারি, কিন্তু পানির নিচে বিভিন্ন সময় লঞ্চ ডুবে কিংবা জাহাজের যে প্রপেলার কিংবা বিভিন্ন ধরনের জাহাজের তলের অবস্থা কি রয়েছে, কিংবা নদীর যে খরস্রোত নদী কতটা গভীর কিংবা কতটা নাব্যতা রয়েছে, সবকিছু কিন্তু জানা যাবে ঠিক এই যন্ত্রটির মাধ্যমে। এটি কিন্তু একেবারেই চমৎকারভাবে তৈরি করেছে ডুবোটেক এবং তারা কিন্তু 3 বছর ধরে এই পণ্যটি তৈরি করেছে এবং তারা কিন্তু এক্সিকিউশনে গিয়েছে। ঠিক আমরা সেই তেমনটাই জানছিলাম। এভাবেই ডুবোটেক এগিয়ে গেছে এবং বাংলাদেশের বাজারে কিন্তু তারা প্রথমবারের মতো ঠিক এমন একটি যন্ত্র আবিষ্কার করেছে যেটি পানির নিচে গিয়ে বিভিন্ন তথ্য আপনাদেরকে দিতে পারবে। জানাচ্ছিলাম নফল হাসান মাহফিজ, metro TV.
দেশের পাশে, বিশ্বের সাথে, metro TV.